আসসালামু আলাইকুম।
জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আগামীতে হাসিনাকে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবীরা স্বেচ্ছাসেবীরা এখন মাতার কাপড় শিমুলতলায় শিমুলতলায় বন্যা কবলিত মানুষ যারা আছেন তার মধ্যে খাদ্য সামগ্রী পৌঁছাইয়া দিবা। আমরা কমলগঞ্জে আমরা পর্যাপ্ত পরিমাণ আমরা খাবার দিছি। এই মুহূর্তে আমরা দেখতে পারেন আপনারা, আমরা শিমুলতলা মাতার কাপড়ে আছি, এখানেও অনেক মানুষ পানিবন্দী, তাদের মধ্যে আমরা খাদ্য সামগ্রী দিব। আমরা দেখতে পারবো আমরা Sylheti চ্যানেলের পরিচালক শফিকুল ইসলাম ভাই। আমরা দেখতে পারলাম এই মুহূর্তে আমরা সামনে Moulvibazar সদর উপজেলার ভাইস চেয়ারম্যান আলা রহমান টিপু ভাই। আমরা একটু টিপু ভাইয়ের সাথে কথা কইমু, একটু কথা কইমু।
তোমার তোমার একটু আগে দেখছি দেখি আমি লাইট মারতাম।
আসসালামু আলাইকুম ভাই। মাতার কাপন বন্যা কবলিত যারা অসহায় মানুষ আছেন, অনেক সামাজিক সংগঠন, আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা স্বেচ্ছাসেবীরা প্রবাসীদের অর্থায়নে এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে বন্যা কবলিত যারা আছেন আশ্রয় কেন্দ্র তার মধ্যে খাদ্য সামগ্রী পৌঁছায় দিব এবং বিভিন্ন সামাজিক সংগঠন আইছেন এখানে আমরা দেখতে পারছি। এবং বন্যা যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু কইবা এবং যারা সমাজের কল্যাণে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটু কইবা যে তারা বন্যা কবলিত মানুষের পাশে থাকার লাগে।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আসলে আমরা যারা লাইভও দেখরা দেশ বিদেশের, বিশেষ করে বাংলাদেশের মানুষ যারা, আমরা আসলে বন্যায় কবলিত। আমরা প্রাণপ্রিয় Moulvibazar সহ আপনারা জানেন ফেনী, তারপরে নোয়াখালী, তারপরে কুমিল্লা, দেশের বেশিরভাগ অঞ্চলও বন্যায় কবলিত, আর আমরা মৌলভীবাজারবাসীও বন্যায় কবলিত। আমি দেশবাসী সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, দেশ বিদেশে যারা অবস্থান করতা বাংলাদেশের মানুষ, আপনারা আগুয়াই আউকা। যদি চোখে না দেখা যায় তাহলে বিশ্বাস করার কোনো ইয়ে নাই। আসলে যে যে করুণ পরিস্থিতি, আমরা গেছি, আমরা ভলেন্টিয়ার সকল আসন, লাইফ জ্যাকেট কিন্তু আছে কেন প্রচুর আসন, বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে, রাজনৈতিক সংগঠনের উদ্যোগে ত্রাণ বিতরণ করার লাইফ জ্যাকেট আছে, গলা পানি পর্যন্ত আমরা কর্মী সকল লামিয়া গেছেন। স্বপ্নের ঢেউ ফাউন্ডেশন তারাও যাইরা ত্রাণ লইয়া, আমরা শাহজালাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং অন্যান্য অনেক সংগঠন হলে বিতরণ করতা, এবং সূর্য তরুণ সমাজ কল্যাণ সংস্থা সহ আমার অনেক মানে মায়ার মানুষ সকলে কেন আসেন। আমি উদাত্ত আহ্বান জানাইব যে আপনারা আগুয়াই আউকা, পরিস্থিতি পরিবেশ কিন্তু খুব ভালো নাই। আল্লাহ সবরে হেফাজত করুকা, বিশেষ করে পানিবন্দী যারা আসেন পানির মাঝে বন্দী, আল্লাহ তারা হেফাজত করুকা, তারা লাগে আমরা সবাই দোয়া করতাম এবং যার যার সামর্থ্য অনুযায়ী আগুয়াই আইতাম।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ কবুল করুক।
আমরা একটু কথা হয়েছে এখন Moulvibazar সদর উপজেলা ভাইস চেয়ারম্যান আলা রহমান টিপু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলছিলাম, সাবেক ভাইস চেয়ারম্যান আলা রহমান টিপু ভাই। আমরা এই মুহূর্তে আমরা এখন শিমুলতলা মাতারকাপন জেলা পানিবন্দী আছেন তার মধ্যে আমরা ত্রাণ বিতরণ করবো। আমরা আজকে কিন্তু দুপুরে কমলগঞ্জে আমরা পর্যাপ্ত পরিমাণ আমরা ত্রাণ বিতরণ করছি। সেখানে আমরা তিনশো থেকে তিনশো পঞ্চাশ জন ফ্যামিলির আমরা দিচ্ছি।
সবাই যার যার স্থান থেকে আপনারা এগিয়ে আসবেন। সমাজে যারা বিত্তবানশালী আছেন, যারা সমাজের কল্যাণে কাজ করেন, এবং আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে এবং প্রবাসীদের এবং স্বেচ্ছাসেবীদের পক্ষ থেকে আজকের এই আমরা ত্রাণ বিতরণ। সবাই দোয়া করবো আমরা লাগি, এবং যারা সমাজের কল্যাণে কাজ করেন তাদেরকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করবো। এই মুহূর্তে শিমুলতলা প্রচুর পানি, আঁটু পানির আরও বেশি হইব শিমুলতলা বাজার রাস্তা, শিমুলতলা কমলগঞ্জের যে রোডটা যেটা প্রথমে হইয়া যায় সেই রোডে প্রচুর পানি। আমরা স্বেচ্ছাসেবীরা সামনে আছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনারা। তো যাইবো আমি দেখি, আমি সামনে গিয়া বর্তমান পরিস্থিতিটা একটু তুলিয়া ধরবো। সামনে গিয়া প্রচুর পানি, এখানে কিন্তু প্রচুর পানি। আপনারা এগিয়ে আসবা, শিমুলতলা যারা বন্যা কবলিত মানুষ আছেন তাদের পাশে আপনারা দাঁড়াইবা। আর আজকে আমরা যে ত্রাণগুলো আছে তার মধ্যে আমরা খাবার, চিরা, দুই লিটার পানি, মেডিসিন, এগুলা মোমবাতি সহ ম্যাচ টেস এগুলো আছিল আমরা সাথে। এর মধ্যে আঁটু পানির গালাতাইছে কাছাকাছি, আঁটু পানির কাছাকাছি আছে। আমরা সংগঠনের স্বেচ্ছাসেবী নাজমিনা দেখে যাও,
আপনাকে তারে ভাই আমার তলে পড়ছে।
আমার ডর করে খুব ভয়াবহ অবস্থা এখানে। আঁটু পানির উপরে আঁটু। আমরা স্বপ্নের সমাজ কল্যাণ স্বেচ্ছাসেবী নাজমিন আফা তাই অক্লান্ত পরিশ্রম করে।
মোবাইল টোবাইল দেখা দোকানি
আমার টেকা আছে, তোমার তো দিলে তুমি এবার সামনে যাইতাম। আমরা স্বেচ্ছাসেবীরা সামনে আছে, আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা স্বেচ্ছাসেবী এবং Moulvibazar স্কাউট তারা আমরা সহযোগিতা করবা।
ইয়া পানি টাকা ভিজে দিব, মোবাইল ভিজে দিব। দেখছো দেখতো এই
খুব রিক্সের উপরে এখন লাইভটা আমি দেখানোর চেষ্টা করলাম।
ও ধরনি এই রিক্সা
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি শিমুলতলাবাসীরে হেফাজত কর্তা তারা। আমি কিন্তু এখন আমার যাবতীয় যে দরকারি যেগুলো আছে এগুলো আমি নিচে গিয়ে আমার
পান ওকে খাইতাম আসলাম খাওয়া যাইতো
প্যাকেটও আমার শার্টের প্যাকেটও রাখি দিছি আমি। ইয়া, সম্পূর্ণ আমি ভিজি গেছি পুরো, আমার কোমর পানির উপরে, কোমর পানির উপরে এই মুহূর্তে দেখতে পারবো আপনারা। আমরা সামনে দিয়ে আমরা স্বেচ্ছাসেবী আছেন, স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবীরা। আমরা যখন আমরা Moulvibazar শহর রক্ষার, শহর নিরাপত্তার লাগে আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবীরা এবং Moulvibazar স্কাউট আমরা যৌথভাবে আমরা শহর নিরাপত্তা এবং শহরের
ছবি লইয়া যায় ছবি
যদি কোনো শহরের পানি যদি শহরে প্রবেশ করতে না পারে, মনোবাদ না ভাঙতে পারে, সেই লক্ষ্যে স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা তারা কাজ করিয়া গেছেন এবং অন্য অন্য বিভিন্ন সামাজিক সংগঠন তারা কাজ করছেন।
শর্ট ভিডিও করিও। আমার খাওয়ার তলে মনে হয় হাফ করছিল, আমি দিয়েছি।
অনেকে বিভিন্ন চ্যানেল থেকে comment করা সবাই রে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। খুব ভয়াবহ অবস্থা এখন শিমুলতলাত। আমরা সাথে অসংখ্য স্বেচ্ছাসেবী অসংখ্য স্বেচ্ছাসেবীরা এখন আছেন আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা এবং অসংখ্য দর্শক প্রবাস থেকে আমরা লগে যুক্ত আছেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম। আল্লাহ বর্ষা খালেদা রহমান, আল্লাহ বর্ষা কোন জায়গা প্লিজ, পানি কমেনি। আমরা এই মুহূর্তে আছি এটা Moulvibazar মাতারাকাপন এলাকা শিমুলতলা। বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম। সৈয়দা সীমা মিটুন আমাদের প্রতিষ্ঠাতা সম্মানিত ছোট বোন সীমা আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আপু আমরা দেখতে পারা পানি কতটুকু এখন কোমর পানির গালাত আমরা শিমুলতলাত আছি। শিমুলতলা এলাকা যেখানে আশ্রয়কেন্দ্র আছে, আশ্রয়কেন্দ্র আমরা ত্রাণ দিয়ে বিতরণ করবো। আমরা কমলগঞ্জ করিয়ে আইছি, আমরা কমলগঞ্জ পর্যাপ্ত পরিমাণ আমরা ত্রাণ দিয়ে আইছি। আর এখন আমরা শিমুলতলাত দিলাম। যারা যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ জানালাম। অসংখ্য ধন্যবাদ জানালাম শাহেল মাহমুদ বাইরে ভাই কোন জায়গা থেকে, আমাদের সম্মানিত চেয়ারম্যান ফয়সল আহমদ ভাইয়ের এলাকায় শিমুলতলায় মাতার কাপন এলাকাত। আল্লাহ আমরা রে হেফাজত কর্তা। এই যে অন্যান্য সংগঠন ভাই তারা আইছেন, তার ত্রাণ দিয়া গেছেন। মিনাজ মিনাজ তুল তুল উপরে তুলো, বিজে যার তো এ মিনাজ বিরিয়ানি তো তুলন।
ভাই কোন জায়গাত ভাই? শিমুলতলা মাতারাকাপন এরিয়া ভাই, কমলগঞ্জ যে রোড, এই রোড আমরা এখন আছি। আর আমরা দেখতে পারবো আমরা সামনে আছেন সিলেটি চ্যানেলের প্রতিনিধি এবং স্বপ্ন সমাজ কল্যাণ সংস্থার জেলা শাখার সভাপতি হাফেজ মিনহাজ। সাহেল মাহমুদ ভাই, ফেসল ভাই বাসাত গিয়া খাওয়া দাওয়া করেন। Thank you ভাই। আমরা আমরা খাদ্য বিতরণ যে সময় করছিলাম আমরা কমলগঞ্জ, আমরা স্বেচ্ছাসেবী যারা আসলাম, আমরা দুপুরের খানি আমরা খাইছি, খাই আমরা অসহায় মানুষের যারা আছেন পানিবন্দী তাদের মধ্যে আমরা বিতরণ করছি। অসংখ্য ধন্যবাদ সাহেল মাহমুদ ভাইরে। আমি আইরাম আমি আইরাম আইও ভাই, যদি দেশও থাকতা ইনশাল্লাহ আমরা লয়ে যুক্ত হইলা নে। আর দূর প্রবাস থেকে দেখরা ভাই নিজের মাতৃভূমির এই ভয়াবহ অবস্থা, এই যে আমরা স্বেচ্ছাসেবীরা দেখতে পারা তারা অক্লান্ত পরিশ্রমে আমরা গতকালকে আমরা গতকালকে রাত থেকে আমরা কাজ করিয়া খাদ্য সামগ্রী আমরা পৌঁছাই দিলাম। যারা আমরা আমাদেরকে সহযোগিতা করছেন সবাই রে অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ জানাইলাম। আর সবাই দোয়া করবো আমরা লাগে। আর মাথার কাপড় পানি কমছে না ভাই, এমনি দোলাই নদী যেটা গাঙ্গের পানি কিছুটা কমে, কিন্তু রাস্তাঘাটে যেগুলো পানি এগুলো কিন্তু কমেন না, এখন এখনো কমেন না ভাই,
পানি যে লামের এবার তো কোনো প্রমাণই নাই, পানি তো লামের না, কমছে।
কমর পানি হয়ে গেছে এই মুহূর্তে। আল্লাহ আমরা হেফাজত করতাম, ভয়াবহ অবস্থা দেখো ভাই। আমি আইতাম নে, আমি আইতাম নে, ওই ওই অসংখ্য দর্শক যুক্ত আছেন আমরা লগে, সবাই অসংখ্য ধন্যবাদ জানাইলাম। এই যে রিক্সা বাই তাই খুব কষ্ট করে তাই গাড়ি চালাইরা মানুষে, তাই এপার থেকে ওপারে লইয়া যারা খুব খারাপ অবস্থার দিকে শিমুলতলার মানুষ, শিমুলতলা রোড। এই যে দেখো খিলা লইয়া গেছে, স্পিডে চালাইছে না এটা। কোন সময় কোন সময় ওখান নেই এ কি দেখুন ভাই, চাটাটা খুলে গেছে।
ইটা তো ঠিক নাই রে বা। দেখতে আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার সাবেক সভাপতি আহমেদ রনি ভাই, আমরা স্বেচ্ছাসেবী একজন চাচা, তাই আমরা লগে আছিলাম স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার। আমরা কমলগঞ্জ খাদ্য ত্রাণ বিতরণ দিয়া কমলগঞ্জে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আমরা দিছি দিয়া এখন শিমুলতলাত আমরা মাথাকাপড় এরিয়া যারা বন্যা কবলিত আছেন আশ্রয় কেন্দ্র নেই, আমরা আশ্রয় কেন্দ্র দিব এই মুহূর্তে, আশ্রয় কেন্দ্র আমরা যাইমু। পানি কমেন না ভাই। এমডি কামাল হাসান, কামরুল হাসান আমরা সাথে যোগ, কোন জায়গা এখন? মাতারাকাপন এলাকা শিমুলতলা, শিমুলতলা বাজার, এটা শমশেরনগর রোড, শিমুলতলা বাজার। এই যে দেখতে পারো অবস্থা। সামনে যাও, সামনে যাও, ও দাঁড়া যাও। এই যে দেখো তো তারা দোকানের উপরে তারা জায়গা লইয়া ওখানে তাকরা। আমার ফোনে চার্জ নাই, আমি বারোই যাই, আপনারা দোয়া করবা, আপনারা শিমুলতলার মানুষের লাই দোয়া করবা। আর সকল সামাজিক সংগঠনের মানুষ যারা আছেন আপনারা অনুরোধ করবো, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা শিমুলতলায় আপনারা ত্রাণ বিতরণ এবং খাদ্য সামগ্রী আপনারা আপনাদের সাধ্যমতো অনুযায়ী আপনারা দিবা। সবাই তো ভালো থাকবা, বিদায় নেন, আসসালামু আলাইকুম।